আপনি কি জানেন কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? কি খেলে অতিরিক্ত গরমেও শরীর সুস্থ থাকে? কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়? কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? তাতে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? বন্ধুরা, এরকমই জানা অজানা প্রশ্নের উত্তর জানতে হলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? Option A chimpanzee, option B বানর, অপশান সি খরগোশ, অপশান ডি বাদুড়। এর সঠিক উত্তরটি হবে অপশান এ শিম্পাঞ্জি। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি হয়? অপশান এ গেউয়া, option B cedar, option C গরান, অপশান ডি কেওড়া। এর সঠিক উত্তরটি হবে অপশান বি সিডার। কোন মাছ খেলে চোখের জ্যোতি বাড়ে? অপশান এ মোরলা, অপশান বি রুই, option C tilapia, option D কাতল। এর সঠিক উত্তরটি হবে অপশান এ মোরলা। পৃথিবীর কোন দেশে বাচ্চাদের টিফিনের সাথে লবণ নিয়ে যাওয়া একেবারে নিষিদ্ধ? Option A Nepal, option B Uruguay, option C চীন, অপশান ডি কিউবা। এর সঠিক উত্তরটি হবে অপশান বি উরুগুয়ে। প্রতিদিন একটি করে আপেল খেলে শরীরের কোন অঙ্গটি ভালো থাকে? Option A kidney, option B liver, option C heart, option D মস্তিষ্ক। এর সঠিক উত্তরটি হবে অপশান সি হার্ট। রক্তচোষা বাদুড় কোন দেশে দেখা যায়? Option A Africa, option B Europe, option C Mexico, option D Canada. এর সঠিক উত্তরটি হবে অপশান সি মেক্সিকো।
চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? Option A biscuit, option B লবঙ্গ, অপশান সি কলা, অপশান ডি হলুদ। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি হলুদ। কোন প্রাণী একটানা তিন বছর ঘুমায়? অপশান এ কচ্ছপ, অপশান বি সাপ, অপশান সি ব্যাঙ, অপশান ডি শামুক। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি শামুক। কোন ফল খেলে মাথা ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ পেয়ারা, অপশান বি আঙ্গুর, অপশান সি ডালিম, অপশান ডি স্ট্রবেরি। এর সঠিক উত্তরটি হবে অপশান এ পেয়ারা। ভারতের কোন রাজ্যে স্বর্ণের খনি আছে? Option A Rajasthan, option B Delhi, option C Karnataka, option D Gujarat. এর সঠিক উত্তরটি হবে অপশান সি কর্ণাটক। মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী মাংসপেশি কোথায় থাকে? অপশান এ হাতে, অপশান বি মুখে, অপশান সি পায়ে, অপশান ডি হাঁটুতে। এর সঠিক উত্তরটি হবে অপশান বি মুখে। বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন ফলে ভিটামিন সি থাকে? Option A apple, option B লিচু, অপশান সি কলা, অপশান ডি লেবু। সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের কমেন্টে লিখুন। তরমুজের বিচি খেলে কোন কার্যকারিতা বৃদ্ধি পায়? অপশান এ লিভারের, অপশান বি কিডনির, অপশান সি হার্টের, অপশান ডি ফুসফুসের। এর সঠিক উত্তরটি হবে অপশান সি হার্টের।
কি খেলে অতিরিক্ত গরমেও শরীর সুস্থ থাকে? অপশান এ লেবুর শরবত, অপশান বি শসা, অপশান সি ডাবের পানি, অপশান ডি তরমুজ। এর সঠিক উত্তরটি হবে অপশান সি ডাবের পানি। কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? Option A Russia, option B চীন, option C Italy, option D Canada. এর সঠিক উত্তরটি হবে অপশান বি চীন। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? অপশান এ দই, অপশান বি শসা, অপশান সি মধু, অপশান ডি লেবু। এর সঠিক উত্তরটি হবে অপশান সি মধু। কোন পাতা চুলের খুশকি দূর করে? অপশান এ পুদিনা পাতা, অপশান বি পেয়ারা পাতা, অপশান সি নিম পাতা, অপশান ডি মেহেদি পাতা। এর সঠিক উত্তরটি হবে অপশান এ পুদিনা পাতা। কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হয়? Option A tomato, option B পুঁই শাক, অপশান সি বেগুন, অপশান ডি পালং শাক। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি পালং শাক। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অতিরিক্ত কফি খেলে কোন রোগ হতে পারে? Option A cancer, option B ulcer, option C diabetes, option D হাঁপানি। এর সঠিক উত্তরটি হবে অপশান এ ক্যান্সার। কোন ফল খেলে ত্বকের লাবণ্য ফিরে আসে? Option A apple, option B Kamala, option C আঙ্গুর, অপশান ডি ডালিম। এর সঠিক উত্তরটি হবে অপশান বি কমলা।
কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দূর হয়? অপশান এ নিম পাতা, অপশান বি তুলসী পাতা, অপশান সি ধনিয়া পাতা, অপশান ডি পুদিনা পাতা। এর সঠিক উত্তরটি হবে অপশান ডি পুদিনা পাতা। কোন প্রাণী সবচেয়ে কম ঘুমায়? অপশান এ হরিণ, অপশান বি হাতি, option C giraffe, option D বিড়াল। এর সঠিক উত্তরটি হবে অপশান সি জিরাফ।